মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি একদিনে মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি হইসই না। মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি একদিনে হইসই না। এলাই মুআজ্জাজ হাজির কিরাম, আল্লাহর ওলি যারা হইসই একদিনে হইসই না। ফল গাছে একদিনে ফল ধরে না, ফল গাছে একদিনে ফল ধরে না। আপনি পর্যায়ক্রমে তার তলে মেহনত করেন, মেহনত করার বাদে হে ফল ধরো। এক মুমিন থেকে বিশ্বর মানুষ যদি ফায়দা পায় না, এক মুমিন থেকে যদি গাছে ফায়দা পায় না, এক মুমিন থেকে যদি আল্লাহর মখলুকে ফায়দা পায় না, এক মুমিন যদি থেকে যদি কথাবার্তার থেকে বাতাসের ফায়দা হয় না, তাহলে এক মুমিন মুমিন হিসাবে জন্ম হওয়া বেকার নানি হোক চাই, তোর আওয়াজে হোক বেকার নানি হোক চাই। এর লাগে আমরা আখলাক, চরিত্র, কথাবার্তা আমরা কন্ট্রোলের হইতে আনতাম। আমরা যে কথা কইতাম বাতাসের ফায়দা হইতো, গাছের ফায়দা হইতো, কারণ আমরা কথা যেগুলা ছাড়ি এটা বাতাসে খায়, গাছে খায়। আমি যদি বালা কথা কইতাম পারি, বাতাসও বালা কথা থাকবো। আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় লইম, আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় লইম, সেই দিন বাতাসে কইব, হে আল্লাহর মায়া, হে আল্লাহর মায়ার বন্দাবন্দি অকল, তুমি দেন যারা গিয়া যতদিন তুমি দুনিয়াত আসলাই, তুমি দেন আসলাই, অতদিন গঠনমূলক কথাবার্তা অকল করসলাই, জিকির আজকার করসলাই। আজকে তুমি দেন যারা গিয়া কে বাতাস গঠনমূলক কথা দি রঙ্গাইতো, কে আল্লাহর জিকির দি রঙ্গাইতো, তুমি দেন যারাই গিত। ও বাতাসে আক্ষেপ করতে থাকবাম, গাছে আক্ষেপ করবো, হে আল্লাহ তোমার মায়ের বন্দাবন্দি হল রে, তুমি দুনিয়া থেকে উঠাই লইয়া দাঁড়ায় গিয়া। এগুলো যতদিন দুনিয়াতে আসলাম অতদিন আল্লাহর জিকির তোমার জিকির করছিলাম। এই জিকিরওয়ালা বাতাস, গঠনমূলক কথাবার্তাওয়ালা বাতাস আমরা যখন খাইছি আরাম পাইছিলাম। গাছে কইব, জঙ্গলের বন্য পশুয়ে কইবা, পশু পক্ষীয়ে কইবা, আল্লাহ সমস্ত মখলুকে আক্ষেপ করতে থাকবা। যখন আক্ষেপ করতে থাকবা তখন আল্লাহ পাকে হযরত জিবরিল আমিন ডাকিয়া কইবা, হে জিবরিল আমিন, যাও তুমি জলদি, আমার মায়ের বন্দা বন্দি সকল যতদিন দুনিয়ার জমিনের মধ্যে আসলাম অতদিন আল্লাহর জিকির আমার জিকির আজকার করলাম, আজকে তারা খেওরর যাত্রা করলাম। এই খেওরর যাত্রা থাকাকালীন অবস্থান বাতাসে আক্ষেপ করতেছে, গাছে আক্ষেপ করতেছে, পশু পক্ষী আক্ষেপ করতেছে, সমস্ত মখলুকে আক্ষেপ করতেছে। হে রহমতর ফিরিস্তারে, জলদি যাও, আমার মায়ের বন্দা বন্দি হকলরে খেওর থাকা অবস্থাত রহমতর কুলের মধ্যে লইয়াও। এর চেয়ে বড় নিয়ামত আর খিতা হইতে পারে? ও যদি আমরা কন্ট্রোল করিলে হারি আমরা জবান খান তারে।
মাতিলে গঠনমূলক মাত মাতিতাম, দেশের ফায়দা হইত, মখলুকের ফায়দা হইত, আল্লাহর কুল কায়নাতের ফায়দা হইত, বাতাস গাছ বিরিকর ফায়দা হইত। এই ধরনের কথাবার্তা খোয়ার আল্লাহ পাকে আমরা অকলরে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এলাকি হযরতে কইয়া কইতাম, হাদিস বয়ান করিয়া কইতাম যে আমরা যখন বাজিল কথাবার্তা কই তখন আমরা অন্তরও দাগ বই যায় গিয়া, আর দাগওয়ালা দিল অন্তর থেকে আল্লাহ থেকে দূরে সরে যায় গিয়া, নাউজুবিল্লাহ। দাগওয়ালা দিল আল্লাহ থেকে দূরে সরে যায় গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সারারে আল্লাহর আশিক আশিকা হল মানা বলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর মায়ার যতক্ষণ পর্যন্ত আমরা মনতে পারবো না অতক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য পাইতাম নাই। আর আল্লাহর সাহায্য যখন আমরা পাইমু তখন দুনিয়ার কোনো শক্তি আমরা ধ্বংস করতে পারতো নাই। সাহাবাই কেরাম রে যখন তাই কোনো রাস্তা পাইতে যাইতাম তখন মাটিয়ে কইতো, হে আল্লাহর মেহমান অকল, নবীজির সহচর সঙ্গী সাথী অকল, আপনার পাও মুবারক তোরা আমারে হুঙ্গাইয়া রাখা। মাটিয়ে কইতো, গাছে কইতো, হে আল্লাহর মেহমান অকল, নবীজির সঙ্গী সাথী অকল, আপনারা শরীরের সুগন্ধ কান্তা তোরা আমরা হুঙ্গাইয়া রাখা। পশু পক্ষী কইতো, জঙ্গলের ভিতরে সাহাবাই কেরাম ঢুকিলাম, ঢুকিয়া জঙ্গলের বন্য পশুরে কইলাম, এ জঙ্গলের বন্য পশু সকল, তোরা তুমি দেন সুযোগ দেও, আমরা জঙ্গলের মধ্যে ইবাদত করতাম। তোরা আল্লাহ ওই জবান মুবারক থেকে কইতে দেরি হইছে, সাহাবাই কেরামে জবান মুবারক দিয়ে কইতে দেরি হইছে, কিন্তু জঙ্গল থেকে ভয়ানক পশু সকল বারোইয়া যাইতে দেরি হইছে না। সুবহানাল্লাহ। এই হাজির কেরাম, সাহাবাই কেরামে অন্তর যে কথা আনতা লগে লগে আল্লাহ পাকে আরশে আজিম থেকে ফয়সালা করি লইতা। ওই ধরনের সাহাবাই কেরাম আসলাম। আজকে যদি আমরা সাহাবাই কেরামর জিন্দগি পাইছি না, কিন্তু সাহাবাওয়ালা জিন্দগি বানাইতাম চেষ্টা করি যদি ফার্মুলা নি তোরা মাথুক, তোরা বড় করে কোকা নাই, ফার্মুলা নি কোকা স্যার ইনশাআল্লাহ তো কইছি আমরা আটকিয়া, ইনশাআল্লাহর ফাট একটু আছে। কারণ এক সাহেব বাজারও যাইতরা, আরব সাহেবে কইলা বলে, ভাই তুমি যারা এখানো, বলে সাহেব যাই আর আমি বাজারও গরু একটা খরিদ করা।
ও সাহেবে কইলা বলে আপনি গরু খরিদ করা যাইতাম, আপনি ইনশাল্লাহ কোকা। তাই কইলা বলে ইনশাল্লাহ কিতার লাগি কইতাম, কারণ ইনশাল্লাহর জরুরত নাই তো, আমার বেগর মধ্যে টেকার অভাব নাই, বাজারও মালের অভাব নাই, আমি বাজারও যাইমু আর বেগ মাল লই আইম। গেলা সাহেব বাজারও, বাজারও গিয়া ফুসকরিনিত, বাজারও ফুসকরিনিত হাত মুখ ধোয়া আর সামনে থইলা বেগ, সুর মহাশয়ে দয়া করি লইলা বেগ। ব্যাগ যখন লইয়া গেলা গিয়া তখন সাহেব বারোই আইয়া দেখলা ব্যাগ নাই, টেকার তলি নাই। যখন দেখলা তখন বারোই আইয়া কইলা বলে ইনশাআল্লাহ আমার সুরে আমার ব্যাগ লইয়া গেছেন গিয়া। বাড়িতে আইলা খালি হাতে। ও সাহেবে কইলাম বলে আপনি খালি হাতে, আপনি খালি কেনে? ও কইলা ইনশাআল্লাহ আমার ব্যাগ চুরি হয়ে গেছে গিয়া, ইনশাআল্লাহ আমি আমার দ্বারা গরু খরিদ করা হইছে না, ইনশাআল্লাহ আমি খালি হাতে ঘুরি আইছি। বাদে ইনশাআল্লাহ কয়বার খোয়া হইছে, কিন্তু একবার আল্লাহ সাহায্য না চাওয়ার কারণে আল্লাহ পাকে আটকাই লিছে। এলাকি মুআজ্জাজ হাজির কেরাম, আমরা চাইতাম আল্লাহ সাহায্য চাইতাম না কোকা চাই, সর্বাবস্থায় আমরা সাহায্য আল্লাহর প্রয়োজন আছে। কারণ আমরা অন্ত কেউ যাইতে হইলেও প্রত্যেকে আমরা বাড়ি যাইতে হইলে খাস সাহায্যের দরকার। কোকা চাই বড় করিয়া, বড় করে কোকা না। আল্লাহর ইজ্জত দেনেওয়ালা খেয়ে তোরা বড় করে আওয়াজ দেখুয়া যায় না নি, বড় করে হোক না, সর্বশক্তি দিয়ে হোক না, এই আওয়াজ আসমানও যাইতো না নি হোক চাই, ইলা জমিয়া সকলে কইতে পারবা নি? শক্তি দেনেওয়ালা খেয়ে, সুস্থ রাখনেওয়ালা খেয়ে, ইজ্জত দেনেওয়ালা খেয়ে, বাঁচানেওয়ালা খেয়ে, মাননেওয়ালা খেয়ে, রিজেক দেনেওয়ালা খেয়ে আল্লাহ। যদি আল্লাহ হইয়া তখন তাহলে সর্বাবস্থায় আমরা আল্লাহরে খুশি করিয়া জিন্দগি বানানি লাগবো না নি কোকা চাই, লাগবো না নি কোকা চাই? আমরা ইমান পাইছি, ইমান পাইছি, আমরা আটি বিড়ি বই দিতাম বলে আমার বাড়িতে ইমান আছে, আমার বাড়িতে ইসলামুদ্দিন আসুন কইতাম নি না। আমি মুসলিম উদ্দিন, আমি মুসলমান হইয়া সত্যিকারের আখেরি নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পাক্কা মুমিন মুসলমান বনিয়া উম্মতে মুহাম্মদি বনিয়া আমি আমারে দেখাইয়া দিতাম সমাজের সামনে, দেশের সামনে, আর আরশে আজিমর মধ্যে আমি পাক্কা উম্মতে মুহাম্মদি বলিয়া মুমিন বলিয়া ঘোষণা হইতো। এটা আমরা চেষ্টা করতাম নি হোক চাই। এলাকি মুআজ্জাজ হাজির কেরাম, দুই নৌকা থোড়ে দুফাও রাখলে যাত্রা সফল হইব নি? যাত্রা সফল হইত নাই। এলাকি মুআজ্জাজ হাজির কেরাম, আমরা দৌলতি ইমান পাইছি, আমরার বাবাও মুসলমান, আমরা ফৈলদাতাও মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু সেই মুসলমান হইতে হইলে আমরা দৌলতি ইমান কান্তারে নূরে ইমান পর্যন্ত গিয়া পৌঁছাইতে লাগবো। এই বাতি আলু না দিলে এগুলো ডাস্টবিনও নিয়ে ফেলাই দিই, ডাস্টবিনও নিয়ে ফেলাই দিই না কোকা চাই। এর লাগি বাতি আলু অত সময় দিতে পারে যত সময় তার ভিতরে ফিউজ থাকে আর বারে নিখুঁত ক্লাস থাকে আর ট্রান্সফরমার লগে তার পজিটিভ নেগেটিভের সম্পর্ক থাকে। ঠিক তদ্রূপ এক মুমিন আল্লাহ খোয়ার লগে লগে আর সে আজিমে খাপিত, এই ধরনের মুমিন মুসলমান আমরা হইতাম, জবানডে পবিত্র বানাইতাম, বদনডে পবিত্র বানাইতাম, পবিত্র শক্তি দিয়া পবিত্র জবান দিয়া যখন আল্লাহর জিকির করি, কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আল্লাহর মায়ার বান্দা বান্দি হলে আল্লাহর জিকির করেন, কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আরশে আজিমের মধ্যে একটা গাছে হেলাধুলা আরম্ভ করে। সেই গাছরে আল্লাহ পাকে জিজ্ঞাসা করেন, ও গাছ তুমি হেলাধুলা খিতার লাগে খোঁড়াই? তখন গাছে কয়, আল্লাহ তোমার মায়ের বন্দা বন্দি হলে তোমার প্রশংসা করেন, যত সময় পর্যন্ত তোমার এই জিকির আজকার করব অত তত সময় পর্যন্ত তারে মাফ করে দিবাই না, অত সময় পর্যন্ত আমি হেলাধুলা বন্ধ করতাম না। এর বাদে আল্লাহ পাকে ফরমাইন, হে গাছ তুমি হেলাধুলা বন্ধ করিলাও, আমার মায়ের বন্দা বন্দি হলে আমি মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। আশিকোঁ মে ক্যা মজা হ্যায় মাশুকোঁ সে পৌঁছো, বাগ গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলিয়োं সে পৌঁছো। আল্লাহর ইশক মারিফতের মধ্যে কি লজ্জত রইয়া গেছে, কি মজা রইয়া গেছে, কি স্বাদ রইয়া গেছে, সেই সম্বন্ধে জানবার যদি ইচ্ছা হয় আল্লাহর প্রেমিক প্রেমিকারে জিজ্ঞাসা করো। আল্লাহর প্রেমিক প্রেমিকা হলে আল্লাহর প্রেম সাগর সাঁতার কাটইন, যত সময় দুনিয়ার থাকইন অত সময় দুনিয়ার মানুষে চিনে না। যেদিন দুনিয়া থেকে বিদায় লয় সেই দিন দুনিয়ার মানুষে চকুর পানি পালাইয়া বিদায় দে। কদরে গৌহর শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কদরে গুল বুলবুল বেদানত ইয়া বেদানত শাহপরি। মূল্যবান বস্তু হীরা মণি মুক্তা সোনা, এটার মর্যাদা বাদশাহ এবং ঘোনার কাছে। আর আল্লাহর প্রেমিক প্রেমিকা হলোর মর্যাদা খার গেছে তোরা বড় বড় কাছায় আল্লাহর কাছে।
মরহুম বাসান্দি হুজুর যতদিন আসলাম অতদিন মানুষে বুঝ পাইছই না, যেদিন বিদায় লইলাম সেই দিন আসামর মানুষে চকুর পানি বালাইয়ে বিদায় দিলাম। মরহুম বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়াতে আসলাম অতদিন দুনিয়ার মানুষে বুঝ পাইছই না, যেদিন দুনিয়া থেকে বিদায় লইলাম সেই দিন দুনিয়ার মানুষে চকুর পানি বালাইয়া বিদায় দিলাম। মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়ার জমিনও আসলাম দুনিয়ার মানুষে আমরা বুঝ পাইছি না, যেদিন দুনিয়া থেকে বিদায় লইলাম সেই দিন দুনিয়ার মানুষে চকুর পানি বালাইয়া বিদায় দিলাম। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই হিসাবে আসিমগঞ্জের জমিনের মধ্যে কারি নজিব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুর্লভপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই ধরনের আরো বুজুর্গ হল নাইবি আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, নাইবি আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি, এটা বুজুর্গ হল যতদিন দুনিয়াতে আসলাম আমরা বুঝ পাইছি না, যেদিন দুনিয়া থেকে বিদায় লইলাম সেই দিন আমরা বুঝ পাইছি, চকুর পানি ফালাইয়া বিদায় দিছি। হযরত মৌলানা আজির উদ্দিন সাহেব প্রায় সময় জলসার মধ্যে আইতা আমরা পাইতাম। আল্লাহ পাক পরবর্তীকার আলমে কিছুদিন আগে লইয়া গেলা গিয়া। কারি হযরত মাওলানা সালেহ আহমদ সাহেব গুছিলাম, এটা বুজুর্গ হলে আল্লাহ পাকে লইয়া গেলা গিয়ে। এলাকে আমরা তো কদিন কুল লাগে আইসি, আমরা কেউ কইতাম পারতাম না, কিন্তু যাইতাম আমরা সময় আইলে গেছে। যাওয়ার আগে আমরা যাওয়ার সামান রেডি করিয়া রাখতাম, যাওয়ার আগে আমরা সামান রেডি করে রাখতাম। এলাকি মহাজন হাজির কেরাম, মৌতর আগে মৌতর সামান রেডি করতে হইলে আমরা দৌলতে ইমান খান তারে নূরে ইমান পর্যন্ত নিয়ে পৌঁছাইতে লাগবো। দৌলতে ইমান রে নূরে ইমান পর্যন্ত যদি পৌঁছাইতাম পারি না, আমরা দুনিয়া তো নাকাম হইম, আর দুনিয়ার বাদেও আমরা নাকাম হইম। এলাকি কবিয়ে কইতলাম, তুমি যখন জন্ম নিয়েছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিয়ে কইতলাম, তুমি যখন জন্ম নিয়েছিলে মানুষ হিসাবে, তোমারে যে গুড়ে ফাইসলা, এই গুড়ে খান্দিসলা, আসিসলা, আর তুমি খান্দিসলা। প্রত্যেক সন্তান জন্ম হওয়ার বাদে খান্দে। ও কবিয়ে কইতলাম, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি দুনিয়া ছাড়িয়ে দিবাই, তুমি হাসি হাসি দিবাই, কিন্তু তোমার এগুলো আড়াইবা, এগুলো খান্দিবা। এলাকি সমাজও কিছু কর্ম রাখিয়ে দিবা, রাস্তাঘাটের উন্নতি করে দিবা, সমাজের মধ্যে ভ্রাতৃত্বতা বোধ করিয়ে দিবা, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে কিভাবে মধুর সম্পর্ক করিয়া যায়, আপনি যদি করিয়া যাইতে পারেন, সর্বধর্মের মধ্যে সমতা করিয়া যাইতে পারেন, তাহলে আপনার পরে আপনার বাদর জেনারেশনেও এইভাবে হইব বলে এই এলাকার কোনো ধরনের বিশৃঙ্খলা নাই, কোনো ধর্মীয় ভেদাভেদ নাই, এই এলাকা শান্তির এলাকা রইব।
এলাই বিশেষভাবে আপনি যদি পাঁচ ওয়াক্ত নমাজি পড়িয়া যান আর আপনার ছেলে দেখে, তাহলে আপনার বাড়িতে নমাজ যাইতো নাই। আপনি কবর থেকে দেখবা আপনার ছেলে আপনার নাতি মসজিদ পড়িয়া ইয়া নমাজ পড়ে। আর আপনি যদি নমাজ পড়েন না, আপনি যদি আউরি চলেন, তাহলে আপনি কবর থেকে দেখবা আপনার এগুলোই মানুষের হত্যা করব, রক্ত জমিনটা লাল করব, বিশৃঙ্খলা করব। এটার বাট আমরা খবরও গিয়া ফাইমুনি তোরা মাতকা ফাইমুনি কৌকা চাই। এলাকে দিল করিয়া আপনি মানুষের সাহায্য করবা, কারণ আপনারে মাল দিয়ে আল্লাহ পরীক্ষা করুন, আপনারে সম্পত্তি দিছ, আর বাইরে গাড়ি এখান লইবার তৌফিক দিছ, আপনি ওখান কইতাম নি, আমি ওখান কইতাম নি, আমার বুকুর উপরে দি তুই গাড়ি লিয়ে যাস কিলাম দেখুন, ওখান কইতাম নি কৌকা চাই। এইখান আমার মানবতা নাই। এই গাড়ি বাইয়ে গাড়ি লইছইন, এই গাড়ি লইছইন, খেয়ে দিছইন তারে লইয়া আল্লাহ। আমি বাইরে যদি দুশ্মনী করিয়া তান বাড়িত গাড়ি হারাইতে দেই না, তাহলে খাল লগে দুশ্মনী করিয়া আল্লাহর মখলুকর লগে দুশ্মনী করিয়া, আল্লাহর মখলুকর লগে দুশ্মনী করিয়া আল্লাহর দয়া মায়া ভাইমুনি কৌকা চাই। আল্লাহর দয়া মায়া খাইতা পাইতাম নাই। এর লাগে সৃষ্টি জগতের লগে মায়া লাগানি লাগবো, সৃষ্টি জগতের লগে সুসম্পর্ক করিয়া তোলা লাগবো। আপনি জেলা আপনার নিজ দায়িত্ব আদায় করতে আপনি জেলা বালা ভাইতরা ওগু আপনার বালা যেগু বুধ ভাই, ওগু আপনার ভাই বইনর লাগে যদি বালা বুধ ভাই, তাহলে ওগু আপনি প্রকৃত মুমিন মুসলমান। এলি আল্লাহ পাকে আমরা সকলের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরামে নিজে না খাইয়া অন্যরে খাবাইছই, সাহাবাই কেরামে নিজে না খাইয়া অন্যরে খাবাইছই। এলে আমরাও প্রয়োজনে আমরা না খাইয়া অন্যরে খাবাইতাম পারবো নি কৌকা চাই, পারবো নি কৌকা চাই? ইনশা আল্লাহ, আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর আমরা দৌলতি ইমান খানতারে নূর ইমান পর্যন্ত নিয়ে পৌঁছাইতাম। যতক্ষণ পর্যন্ত নূর ইমান পর্যন্ত পৌঁছাইব না, অতক্ষণ পর্যন্ত আমরা পাক্কা মুমিন মুসলমান হইতাম পারতাম নাই। ভিতর খানতারে আমরা ইলমে মারিফত দিয়ে রঙ্গাইতাম। ও খোটার গুল খানকা হয়, এই খানকার মধ্যে ইলমে মারিফত কিলা ভিতর খানতার আমরা রঙ্গাইতাম, এটার বিস্তারিতভাবে আলোচনা হয়। এই ভিতর খানতার আমরা রঙ্গাইতাম আর বার খানতারে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত দিয়ে রঙ্গাইতাম। যদি আমরা রঙ্গাইতাম পারি, ও বাতিয়ে জেলা আলুদের ওলা যেন মুসেবাইদি মুসলমান যাইবা, ওবাইদি মুসলমানে জিলিক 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 মিলিক করবো মুসলমানের চেহারায়, গাছে সম্মান দিব, বাতাসে শ্রদ্ধা করব, পশু পক্ষী শ্রদ্ধা করবা, সমস্ত সৃষ্টি শ্রদ্ধা করবা। ও মুসলমান দেখে মারবনি হোক কাছায়, মারবনি হোক কাছায়। মৌমাছিরে কামড় খাইয়া মানুষের শিকার করে, মৌমাছির কামড় খাইয়া মানুষের শিকার করে, কিতার লাগি করে? মৌ থাকার কারণে। মুসলমান থেকে যদি মানুষের ফায়দা পাইতো, মুসলমানের সম্মান বাড়িল না। মুসলমান থেকে আমরা ফায়দা দিতাম পারি আর না। মুসলমানের ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য আমরা করতাম পারি আর না। মুসলমান চুরি, ডাকাতি, জিনা, জিনাকুর, মুসলমান মদকুর, সুদকুর, চুগলকুর, হিরোইন খারবারি, হিরোইন খানেওয়ালা, ড্রাগস খানেওয়ালা আজকে মুসলমান। ও মুসলমান ভাই বই নকল, তুমি যে মুখ মদ মুখ তেরায়, তুমি যে ড্রাগস খারায়, তুমি যে হিরোইন খারায়, তুমি খার উম্মত একবার তা চিন্তা করো। তুমি আখেরি নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমার সম্বন্ধে আল্লাহ পাকে ঘোষণা দিতাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমার এই আয়াতের বাইরে চাইয়া একবার তা লাজ লাগেন নানি, শরম লাগেন নানি? তুমি ও জবান দিয়া নমাজ পড়িতাই, ও জবান দিয়া তুমি কোরআন করিম তিলাওয়াত করতাই, আল্লাহর জিকির করতাই, আর মদও খাইতাই। ও শোনা অকল, ময়না অকল, মদ খাওয়া বাদ দেও, হিরোইন খাওয়া বাদ দেও, ড্রাগস খাওয়া বাদ দেও, এবং হিরোইন খাওয়া কারবার করা বাদ দেও, ড্রাগস কারবার করা বাদ দেও। এই জাতীয় অপকর্মের মধ্যে মুসলমানের নাম থাকতো নি চাই। আমরা এই এলাকাবাসী আমরা সচেতন হইয়া আমরার ভাই, আমরার নাতি, আমরার ছেলে, আমরার মেয়ে কেউ যাতে এই অপকর্মের মধ্যে যাইতে পারে না, আমরা এটা ফার্মুলি চেষ্টা করতাম ইনশাআল্লাহ। কোকা ফার্মুলি কোকা চাই। আর এই প্রশাসনের সরকারের দায়িত্ব নাই, প্রশাসন দিয়ে সরকার দিয়ে আমরা সাহায্য করতাম না নি, করতাম না নি কোকা চাই। আমরা হামসায়া ভিত্তিক, আঞ্চলিক ভিত্তিক যদি এই পদক্ষেপ নেই যে এই আঞ্চলিকও একজন ড্রাগস হইতে কারবারি হইতে পারতা নাই, এই আঞ্চলিকও একজনও হিরোইন কারবারি থাকতে পারতা নাই, এই আঞ্চলিকও একজনও মধুরী থাকতে পারতা নাই, যদি এই কথা হই তাহলে ফার্মু নানি কোকা চাই। প্রশাসনে আমরা সাহায্য করবো না নি? তোরা মাতই না কেন, সাহায্য করবো না নি? আমরা কর্ম আদায় করতাম। আমরা যদি এই জাতীয় কর্মের মধ্যে আমরা লাগি যাই গিয়া, তাহলে সুদ মুক্ত সমাজ বানাইতাম পারি, ড্রাগস মুক্ত সমাজ বানাইতাম পারি, হিরোইন মুক্ত সমাজ বানাইতাম পারি। আর আজকে ও ভাই অকল, তোমাদের নামর লগে হইয়া নবীজির নাম জড়িত অন্যানি তোরা মাতকা, তোরা মাতকা হোকা অন্যানি। আজকে ইসলামউদ্দিনে যদি খাইন, মুসলিমউদ্দিনে খাইন, দাহাদের শরাফত আলী খাইন, এনায়তুল্লাহ খাইন, আব্বাসউদ্দিনে খাইন, তাহলে এর লগে হইয়া ইসলাম ধর্মরে কলুষিত করা হইব, এর লগে হইয়া মুসলমানরে কলুষিত করা হইব, এর লগে হইয়া আকায়ে আখেরি নবী সরকারে দো আলম তাজদারে মদিনা জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অপমানিত করা হইব না নি কৌকা চাই। এর লাগি কবিয়ে কইতরা, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। যে নবী আমরা লগে কেয়ামতর দিন আমরা সারা বেহেশতো যাইতা নাই, এই নবীজির লগে আমরা এই জাতীয় দুকামি করতাম নি, কৌকা চাই করতাম নি? আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুকা। এই ধরনের কর্ম থেকে একজন মুসলমানের নাম যাতে জড়িত না হয় আমরা চেষ্টা করবো নি, কৌকা চাই।
আমরা মসজিদের ক্যাশিয়ার ওয়াজও আইতে পারছি না, বেশ বেমার।
মসজিদের কেশিয়ার সাহেব ওয়াজও আইতে পারছেন না, বেশ বেমার, 500 টাকা নগদ দিছইন। আল্লাহ পাকে আমার কেশিয়ার সাহেবের সৎকারে কবুল ফরমাউকা, তনুর মধ্যে বরকত দান করুকা, রুজুর মধ্যে বরকত দান করুকা, আল্লাহ পাকে হায়া নেক হায়া সুস্থ শরীর দান করুকা, আল্লাহুম্মা আমিন। মাঝ হাজিরি করাম আমি মেহরবানি করিয়া আমার হযরত মাওলানা আব্দুল নূর সাহেব অত্যন্ত মূল্যবান আলোচনা করেন, আপনারা সামনে আলোচনা করবা, তাই তো নিশ্চয় আইজি বাগিয়া। আমি আজকে বেখিয়াল বশত আজকে আবার খানিশাইল প্রোগ্রাম আমার হয়ে গেছে, 9টার সময় আমি গিয়া খানিশাইল পৌঁছি দাও। এর লাগি আপনারা আমারে আমি আজকে আপনারা খেদমত হারিয়ে।